আল্লাহ তাআলা বলেন চার প্রকারের কলবওয়ালা মানুষ এই পৃথিবীতে বসবাস করে। এক নাম্বার কলবওয়ালা হচ্ছে কলবুন আজরাত। বলেন কি? কলবুন আজরাত ওয়ালা হচ্ছে তারা আল্লাহর নূরে নূরান্বিত যেই কলব, এই কলবটা হচ্ছে মুমিনের কলব। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিনের কলবটা হচ্ছে আল্লাহর নূরে নূরান্বিত। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কলব সম্পর্কে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এক নম্বর মুমিনের কলব হচ্ছে কলবুন আজরাত। এই আজরাত ওয়ালা কলব হচ্ছে আল্লাহর নূরে নূরান্বিত কলবে সালিম যাকে বলা হয়, প্রশান্ত আত্মা। এই কলবে সালিমের ব্যাখ্যায় মুফাসসিররা লিখেছেন, এই কলবওয়ালা মানুষগুলি এই পৃথিবীতে থাকে যতদিন মানুষ তাদেরকে ভালোবাসে ততদিন। শুধু তা নয়, কলবন আজরতওয়ালা মানুষরা মরে যায় যখন, তারপরেও তাদের প্রতি ভালোবাসা রয়ে যায়। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এইবার আমার আটোয়ারির ভাইয়েরা ও আমার পঞ্চগড় জেলার ভাইরা, আব্বাজিরা, একটুখানি প্রশ্নের বিষয়, এই আয়াতটা যখন আমি পড়েছি কলবুন আজরতওয়ালা ব্যক্তিরা আমি তাফসীর ঘাটতে শুরু করলাম। আহারে, আমি তো দুনিয়াতে দেখি আই কোরআনের কথা যারা বলে কলবুন আজরতওয়ালা মানুষদেরকে মানুষ কখনো তেতুল হুজুর বলে, কখনো রাজাকার বলে, কখনো অমুক বলে, কখনো তমুক বলে। একটু মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন তো, এই বক্তব্য আছে না নাই? এতদিন যাদেরকে একসাথে নিয়ে আন্দোলন সংগ্রাম এত কিছু হয়ে গেল, আজ তারা নাকি রাজাকার দেশদ্রোহী হয়ে গেল। তাহলে আমরা বলি দেশদ্রোহী যদি ওরা হয়, ওদের সহযোগী আপনারা, মায়ের হইলে দুই দলেরই মায়ের হওয়া দরকার। কথা বল না কেন, ঠিক না? কারণ যে চুরি করে আর যে চোরের সহযোগী হয়, দুইজনের শাস্তি বলেন তো আল্লাহর কোরআনে আছে না নাই? তাহলে বলি আমি সাধু সাবধান, নিজেদের চাঁদাবাজি, খুন খারাপি, রাহাজানি, বাটপারি, মানুষ হত্যা, এই অপরাধগুলি ঢাকার জন্য যারা মাছ ঢাকার জন্য শাক ব্যবহার করতে চান, রাজাকারের গুণগান বাদ দেন। এই চব্বিশের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান কিন্তু রাজাকার দিয়ে শুরু হয়েছে। রাজাকার রাজাকার খেলা শুরু হইলে আপনাদের মামুর বাড়িও তো নাই, দিল্লি যাবেন, তিন দিকে মামুর এরিয়া, আরেকটা রাস্তা খোলা আছে বঙ্গোপসাগর, ওই দিকে যাওয়া ছাড়া আর কোনো আপনাদের রাস্তা নাই। কথা বলেন না কেন, ঠিক না? আমার ভাইয়েরা, আমার একান্ত আপনজনেরা, একটু বিবেকের কাছে প্রশ্ন করে দেখুন, যেই কথাটা আমি বলতে চেয়েছি, হুজুরকে দেখলে লোলুপ দৃষ্টিতে তাকায়, মুমিনদেরকে দেখলে লোলুপ দৃষ্টিতে তাকায়। আমি তাফসীর ঘাটতে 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 গিয়া এক সময় আমি তাফসীর বাইজবির হাসিয়ার ভিতরে, এখানে ওলামা হযরত আছেন, আমি বানানো কোনো গাল গপ্প করতে আসি নাই, পড়াশোনা করে এই কোরআন নিয়ে আমার পড়াশোনা, আল্লাহর কোরআনটাই তাফসীর বাইজবির হাসিয়ায় একটা হাদিস পেয়ে গেলাম, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি। একদিন আবু জেহেল গিয়া আবু লাহাবকে ডাক দিয়া বলে, ও আমার আব্বা জান। কাকে ডাক দিয়ে বলছে? আবু জেহেল কাকে আব্বা বলছে? আবু লাহাবকে। আবু জেহেল ছিল আবু লাহাবের জামাই, এটা আপনারা হয়তো জানেন না। আবু জেহেল এবার বলে, আব্বা গো, ও আমার আব্বা, ও আমার শ্বশুর, আজকে আপনাকে একটা প্রশ্ন করব, আপনি চুপ থাকবেন না, আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দিবেন। আবু জেহেল এইবার যখন প্রশ্ন করলেন, আব্বা গো, প্রশ্নটা হচ্ছে এই, এই পৃথিবীতে আপনি সবচেয়ে ভালোবাসেন যেই মানুষটাকে, ওই মানুষটার নাম কি? আবু লাহাব কোনো কথা বলে না, চুপ করে বসে আছে। তারপরে আবু লাহাব আবার ডাক দিয়া বলে, আব্বা, ও আমার শ্বশুর আব্বা, আপনি কি বলবেন না? আপনাকে যে প্রশ্ন করতেছি, আপনি মক্কাতুল মুকাররমায় সব থেকে ভালোবাসেন কাকে? আবু লাহাব মাথা নিচু করে দিয়ে চুপ করে আছে। তিন নম্বরে আবার আবু জেহেল ডাক দিয়া বলে, ও আমার আব্বা, শ্বশুর আব্বা, আপনি আমার প্রশ্নের উত্তর দেন না কেন গো? আপনি কি আমার প্রশ্নের উত্তর দিবেন না? আচ্ছা বলেন না, আপনি সব থেকে ভালোবাসেন কাকে? কোন উত্তর যখন দেয় না, এইবার আবু জেহেল ডাক দিয়া বলে, আব্বা বুঝতে পারছি, মেয়ের জামাইয়ের সামনে কি বলা যায় যে তোমার শাশুড়িকে ভালোবাসি? আমার শাশুড়িকেই বুঝি ভালোবাসেন, এইটাই বুঝি কথা, এই জন্য চুপ করে আছেন। আবু লাহাব আস্তে করে মাথাটা উঠাইয়া ডেকে বলে, ও আমার মেয়ের জামাই, ডাইনে বামে সামনে পিছনে কেউ আছে নাকি? বলে, না আব্বা, আপনি আর আমি ছাড়া কেউ নাই।
বলে যদি তাই হয়ে থাকে তাহলে তুমি কারো কাছে বলবো না, তোমাকে এই কথাটা বলবো আমি পৃথিবীর কাউকে বলি না, আর এমন প্রশ্ন কেউ আমাকে করে নাই। আজকে যেহেতু তুমি বারবার বলছো শুনেই সারবা। ও আবু জেহেল, ও আমার মেয়ের জামাই, শোনো আব্বা, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি। কেন আপনি তার কেন বেশি ভালোবাসেন? আপনার নাকি শত্রু সে? বলে আমি যেই দিন থেকে চোখ দিয়ে দেখা শুরু করেছি ওই দিন থেকে শুরু করে আজও অবধি এখনো অবধি আমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের মুখ থেকে একটা মিথ্যা কথাও আমি শুনি নাই। দুই নম্বরে আমি ভালোবাসি তার সাথী সঙ্গীদারকে। সুবহানাল্লাহ কয় না? আরেকটু জোরে বললাম। আমার ভাইয়েরা, ও আমার পঞ্চগড়বাসী, আরেকটু আগে যদি উঠতে পারতাম, কারণ রাত যখন বারোটা বেজে যায় এরপরে আর কোরআনের তাফসীর শোনার একটা সময় থাকে। এই বারোটা বেজে গেলে তখন আর ভালো লাগে না সময়টা, ঘুমের একটা ভাব চলে আসে। আর তাফসীরের কথা হচ্ছে গভীরের কথা, এই কথাগুলি শুনতে তখন বিরক্তি আসে। এই জন্য আপনাদের বিরক্তির ভাবটা আসার আগে আমি শেষ করে দিতে চাই। আপনারা যদি অনুমতি দেন তাহলে দোয়াটা করে দিয়ে যাই। দোয়া করে দেই, দোয়াটা করে দেই। দোয়ার পক্ষে না যারা একটু শেষবারের মতো হাত উঠাবেন তারা নারায়ে তাকবীর। হাত নামান। এবার আবু জেহেল বলল, আব্বা এটা কি শোনাইলেন আপনি? বলে হ্যাঁ, দুই নম্বরে তার সাহাবীদেরকে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না। এই ভাই, যেই স্বৈরাচার বিদায় হইল দুই বছর আগে, তার একজন মন্ত্রীর সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমি বললাম যে স্যার, আপনি মনের দিক থেকে বলবেন, বলেন তো এই যে বক্তাটা পঞ্চাশ বছর তাফসীর করেছিল, এই মানুষটাকে যে ইনজেকশন করে মারা হলো, ও স্যার মনের দিক থেকে আপনি বলবেন এই মানুষটার ব্যাপারে আপনার ধারণা কি? সেই দিন আমার ওই মন্ত্রী ডেকে বলেছিল, মাওলানা, হ্যাঁ মাওলানা, আমি জীবনে অনেক মানুষের তাফসীর শুনেছি, অনেকের বক্তৃতা শুনেছি, অনেকের চেহারার দিকে তাকাইছি, কিন্তু ওই মানুষটার চেহারা আর ওই মানুষের বক্তৃতায় তার প্রেমের একজন যদি এই বাংলাদেশে কোনো ভক্ত যদি দশজন থাকে, আমিও একজন ভক্ত তার। তার মৃত্যুতে আমি সারা রাত কেঁদেছি, আমি ওই রাত্রে ঘুমাতে পারি নাই। ওয়াজিলাত কুলুবুহুম কলবন আজরতওয়ালা ব্যক্তিদের ভালোবাসা আল্লাহ তাআলা মানুষের দিলের ভিতরে দিয়ে দেয়। আহারে মানুষরা যেই দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, তার আগের দিনে একটা হাসি দিয়ে পৃথিবীকে পাগল করে দিয়ে চলে গেল। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যেদিন তুমি এসেছিলে ভবে, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। একটু জোরে চিল্লাইয়া বলা যাবে কি আল্লাহু আকবার? এই দোস্ত, এই আমার মুরব্বী, যেই দিন তিনি মারা গেলেন তার জানাজা ঢাকায় পড়তে দেওয়া হলো না। আমরা গাজীপুর থেকে একবারে কাছাকাছি কাশিমপুর কারাগারের সাথেই তো আমি থাকি। করণের এই ময়দানে আমি যেই দিন এসেছিলাম, ওই করণের বুলবুলের কাছ থেকে অনুমতি নিয়েই আসছিলাম যে হুজুর দোয়া করে দেন, জানাজায় যাব। নাজিরহাট থানা, সেখানে গাড়ি আটকায় দেওয়া হলো। মাঠের ভিতরে হাঁটু পানি, আপনারা ভিডিওতে হয়তো দেখছেন। আমরা সরজমিনে গিয়েছি, প্রায় বিশ কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে কোরআনের বুলবুলের জানাজায় যখন গেলাম, জানাজা পাই নাই হেঁটে যাবার কারণে। তারপরেও ঘন্টার পরে ঘন্টা হাজার হাজার মানুষ সেখানে দাঁড়াইয়া কান্দে রে। সেই দিন আমার বুঝে আসছে ওয়াজিলাত কুলুবুহুম, কলবুন আজরতওয়ালা মানুষের প্রতি আল্লাহর বান্দাদের ভালোবাসা কেমন হয় সেইটা প্রমাণ সেই দিন পেয়েছি। একটু চিল্লাইয়া বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে এক নাম্বার, মুমিনের কলব অন্তঃকরণটা প্রকম্পিত হয়ে যাবে। তাহলে কলব এক নম্বরের ব্যাখ্যা হলো কলবুন আজরত। নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে কলবে, দুই নাম্বার কলব হচ্ছে কলবুন মানকুস, দুই নাম্বার কল হচ্ছে মুনাফিকের কলব। কার কলব? আরেকটু আস্তে করে বলেন, মুনাফিক তো এই দেশে নাই। যদি বলি ভাই মুশরিক দেখতে চাই, ভারত আছে না নাই? যদি বলি মুনাফিক দেখতে চাই, কোন জায়গায় আছে? এই কলবুন মানকুস, এইটা হচ্ছে মুনাফিকের কলব। এই মুনাফিকের কলবের উদাহরণ দিতে গিয়া মুফাসসিররা লিখেছেন, এটা হলো সুড়ঙ্গের মতো। কিসের মতো? যখন যেই দিকে যায় তখন সেই দিকে তাল মিলায়। নাই? আরেকটু আস্তে করে বলেন। এদের সামনে যখন কোরআনের কথাগুলি বলা হয়, এরাও কিন্তু বলে অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলেন, হাবিব আমার বন্ধুরে, এদেরকে আপনি ডাকেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এদেরকে আপনি যখন বলবেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, এই তোমরা এইদিকে আসো, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআনের দিকে আসো, আল্লাহর দিকে আসো, রসুলের দিকে আসো। ও নবী তখন দেখবেন রাআইতাল মুনাফিকিন, মুনাফিক যারা, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আস্তে করে তারা পাশ কেটে লেজটা কুকুরের মতো গুটাইয়া চলে যাবে। আছে না নাই? এই আস্তে করে বলেন, আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এখন যারা উঠবে লিখে রাখেন, লিখে রাখেন, আমি কেবল মূল জায়গায় যাচ্ছি, একটু পরে তাকবীর কেমনে দেওয়া লাগবে টের পাবেন। কথা কয় না দেখে, কারণ আগে তো শুরু করতাম উঠেই, কারণ শুরু করতাম উঠেই কেন? স্বৈরাচার খেদাইতে হবে, আর এখন শয়তান খেদাইতে হবে। হুট করে শয়তানের সাথে পাল্লা দিলে হবে না, আস্তে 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 জায়গা মতো যাই একবারে। কথা কয় না ঠিক না? সম্মানিত ভাইরা আমার, কলবুন মানকুস, এইটা হচ্ছে মুনাফিকের কলব। এদের চরিত্র সম্পর্কে সূরা বাকারায় আল্লাহ আবার বলেছেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ বলেন, নবী হে, মুনাফিকদের দেখবেন তারা আপনার কাছে আসবে, এই কোরআনের মাহফিলে আসবে, এসে মাইকটা নিয়ে ভাষণ দেওয়া শুরু করবে। আমি এশার নামাজটা পড়ে আসলাম, কারণ সামনে নির্বাচন। আরো আসতে এই দেখবেন মসজিদ গুলাতে জুমা মসজিদে গিয়ে এবার এই শ্রেণীর মানুষরা যায় বলবে, হুজুর এক না সালাম দেওয়ার সুযোগ করে দেন। আরো আস্তে করে বলেন ঠিকই না?
এখানে আপনারা সাক্ষী, মিডিয়া অনেকগুলি আছে, মিডিয়া যাবে। আমার মসজিদে আমি জুমার নামাজে সমস্ত মুসল্লিদেরকে সাক্ষী রেখে বলছি, ভাই আমি যে ওয়াজ করি এই ওয়াজে চলবে না, নেতার ওয়াজ লাগবে। বলে হুজুর বলেন কি আপনার ওয়াজ লাগবে? নেতার ওয়াজের দরকার নেই। আমি বলছি কয়দিন পরে তো নির্বাচন, নির্বাচনে তো নেতারা আসবে, তখন বক্তব্য দেওয়া কি যায়? বলছে আপনি কি বলেন? আমি বলছি আমি বলছি দেওয়া যায় না। আমার মোতাল্লিকে বললাম, যদি কোনো নেতা বক্তব্য দিতে আসে, বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই, আপনি কি বলেন? উনি একটু হাও না নাও না। আমি বলছি সব মুসল্লি বলছে কোন নেতার বক্তব্য এখানে চলবে না। যদি কোন নেতা বক্তব্য দিতে চায়, আমি যেখানে জুমা পড়াই কমপক্ষে আল্লাহর রহমতে পনেরোশো থেকে দুই হাজার মানুষ জুমার নামাজ পড়তে আসে। দুই হাজারের যদি একটা সমাবেশ কোন নেতার করতে চায়, তাহলে কয়েক হাজার চেয়ার ভাঙ্গা শুরু হয়। আরো আস্তে করে বলেন ঠিক না? কতগুলা বিরিয়ানির টোপলা লাগে, আবার হাজার হাজার টাকা খরচ করা লাগে, এবার প্যান্ডেল লাগে, মাইক লাগে। দুই হাজার মানুষের সামনে বক্তব্য দিতে গিয়া সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, মুনাফিক নেতা যখন বক্তব্য দেয়, এই টাকাগুলোকে খরচ করা লাগে। যদি আল্লাহর ঘর মসজিদেই বক্তব্য দিতে চায়, এই খরচের টাকাটা আমার কাছে জমা দিবে ডান হাতে, আমি মাইকটা দিব বাম হাতে। সময় হলো দুই মিনিট, ঠিক না? মিডিয়ায় যাবে, এই দিয়েন, মিথ্যা বলছি না। তাহলে আপনাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে, কোন মুনাফিকের জায়গা মসজিদে বক্তব্য দেওয়া জায়গা নয়। ওরা মুনাফিক মাহফিলের প্যান্ডেলে এসে মাইকটা ধরে বলবে, ভাই সাহেব মুই এটি রাজনীতি করিবার আইসো নাই, মুই দুইটাও কোরআন হাদিসের কথা শুনাম। ওরে বাপ রে বাপ, এমন কোরআন হাদিসের পণ্ডিত উনি, ওই যে ঠেলা জাল দিয়ে টান মারলে যেমন যদি ছোট মাছ ডাইকা পুটির বাচ্চাও থাকে ঠেলা জালে চলে আসে, আর উনার পেটে ঠেলা জাল দিয়ে টান মারলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই আয়াতটা সই করে বের হয় না। উনি নাকি কোরআন হাদিস দিয়ে কয়খান কথা কইবার আসছে, ওইটা মাইক ধরার আগে জুতা পেটা করে ওর স্টেজ থেকে নামাইতে হবে। কথা ঠিক কিনা? কোন মাহফিলের জায়গা কোরআনের মাহফিলের মাইকে হতে পারে না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ বলেন, কি রাগ করতেছেন?
একটা কথা হবে না, কারণ আওয়ামী লীগের দুঃশাসনে আমরা ভয় পাই না, এখন ভয় পাবো কাকে? কথা বলেন ঠিক না বা ঠিক? আমি কি বলবো না শেষ করবো? চলবে? হয়তো আরো আট দশ বছর না ঢুকলাম, না ঢুকলাম এই জেলায় না ঢুকলে কি আর মাহফিল নাই? সারা দেশ আছে। দুই হাজার তেরো চোদ্দ সালে এদিকে খুব মাহফিল করতাম, তারপরে এইদিকে এক আল্লাহর ওলি আছে চেয়ারম্যান, ও আমার একেবারে মাহফিল সব বন্ধ করে দিল, পুরো ঠাকুরগাঁ জেলা। তাতে মনে হয় ভাত খেয়ে মনে হয় না খেয়ে মরে শেষ। রাইফি হুজুর নাই, মরে গেছে। এই মরছে নাকি? না আছে, আল্লাহ বাঁচায় রাখছে এখনো। সম্মানিত ভাইরা আমার, আউট কথা বলতে চাই না। ওয়াজিলাত কুলুবুহুম, আমি অন্তঃকল বুঝাচ্ছিলাম। দুই নাম্বার হচ্ছে মুনাফিকের কল। এই মুনাফিক কোরআন সহ্য করতে আরেকটু আসতে পারে না। এরপরে আসেন, আমি কি আর দুইটা বলবো না শেষ করব?